Jungkook বলল, সত্যি তোমার ঘুম পাচ্ছে তে? সে বলল, হ্যাঁ আমার ঘুম পাচ্ছে। জাংকুক বলল, আচ্ছা ঠিক আছে, যাও গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো। সে ওপরে চলে গেল। জাংকুক ওখানে দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে বলল, তোমার তো ঘুম পেয়েছে তে, তুমি তো গিয়ে ঘুমিয়ে যাবে, কিন্তু আমার আমার তো ঘুম হবে না, তুমি যে চলে গেলে। জাংকুক নিজের রুমে চলে গেল। এদিকে তে ফ্রেশ হয়ে খাটের মধ্যে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু ঘুম আসছে না। সেই একটা কথাই বারবার মাথায় আসছে, জাংকুক আর সানা দুজন মিলেই বাইরে যাবে। না জানি অজানা একটা ভয় এর মনে কাজ করছে। মনে হচ্ছে জাংকুক এর কাছ থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছে বা অনেকটা দূরে চলে যাবে। সে খাটের মধ্যে উঠে বসে বলতে লাগলো, খুব ভালো লাগে না, বললাম তো জাংকুককে যে আমার ঘুম পেয়েছে, কিন্তু এদিকে তো আমি ঘুমাতে পারছি না আর ভালোও লাগছে না। মনে হচ্ছে জাংকুকের কাছে গেলে হয়তো ভালো লাগতো, গিয়ে দেখবো ঘুমিয়ে গেছে কিনা। সে ঘর থেকে উঠে জাংকুকের ঘরের সামনে গিয়ে ভাবছে যে জাংকুককে ডাকবে নাকি ডাকবে না। হতেও তো পারে যে জাংকুক ঘুমিয়ে গেছে, তাই তে একবার ভাবছে জাংকুকের দরজায় কড়া মারবে, একবার ভাবছে দূর কড়া মেরে কোনো লাভ নেই, ও মনে হয় ঘুমিয়ে গেছে, হয়তো আমি ডিস্টার্ব করে দেবো। সে দরজার কাছ থেকে চলে যেতে যাবে, ঠিক তখনই জাংকুক দরজাটা খুলে বলল, কি ব্যাপার তে, তুমি এখানে? সে বললো, আমি মানে না মানে হ্যাঁ এখানে। জাংকুক বলল, ঘুম আসছে না, মিস করছিলে আমাকে? সে বলল, তুমি কি করে বুঝলে যে আমি তোমাকে মিস করছিলাম? জাংকুক বলল, বুঝি বুঝি সবই বুঝি, কেনই বা বুঝবো না, আমি তো তোমাকে অনেক মিস করছিলাম, আমারও তো ঘুম আসছিল না। সে বলল, মানে তুমি এতক্ষণ ধরে ঘুমাওনি? জাংকুক বলল, যদি ঘুমাতাম তাহলে এখানে কে দাঁড়িয়ে রয়েছে? হ্যাঁ আমার ঘুম আসছিল না, চলো। সে বলল, কোথায় যাবো? জাংকুক বলল, আমার রুমে এসো। সে বলল, আমি আমি তোমার রুমে কেন যাবো? জাংকুকের হাত ধরে রুমের ভেতরে নিয়ে গেল, দরজাটা বন্ধ করে দিল। সে তো খুবই ভয় লাগছে। জাংকুক বলল, এত ভয় পাওয়ার কি আছে, এমন করে ভয় পাচ্ছ মনে হচ্ছে আগে কোনোদিন তোমার হাত আমি ধরিনি। সে বলল, না মানে আমি বলছিলাম যে একটু ঘুম আসছিল না, এখন ঘুম পেয়ে গেছে, আমি ঘুমাবো। জাংকুক বলল, আচ্ছা ঠিক আছে, ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়ো। সে বলল, কোথায় ঘুমাবো, আমি আমার রুমে যাবো। জাংকুক বলল, এত বড় একটা রুম রয়েছে, খাট রয়েছে, আবার জিজ্ঞেস করছো কোথায় ঘুমাবো? সে বলল, মানে আমি খাটে ঘুমাবো। জাংকুক বলল, তাহলে কি তুমি নিচে ঘুমাবে? জাংকুক বলল, শুয়ে পড়ো তে। সে বলল, আমি খাটে ঘুমালে তুমি কোথায় ঘুমাবে? জাংকুক বলল, এত বড় খাট রয়েছে, আমি এখানে ঘুমাবো। সে বলল, আহ।
এখানেই ঘুমাবে? জাংকুক বললো, কেন কোনো প্রবলেম আছে তে? এমন করছে মনে হচ্ছে ফার্স্ট টাইম আমরা দুজনে একসাথে শুচ্ছি। সে বললো, না মানে। সে জাংকুককে বললো, এক ঘরে শোয়াটা হয়তো আমাদের ঠিক হচ্ছে না জাংকুক, আন্টি দেখলে কি ভাববে? জাংকুক বললো, আন্টি দেখলে কি ভাববে মানে? আন্টি দেখলে কিছু ভাববে না, আর কদিন পর এই ঘরটা তোমারও হয়ে যাবে, তে তার আগে থেকেই তুমি এই ঘরে শোয়ার অভ্যাস করো, ঠিক আছে? সে বললো, আচ্ছা ঠিক আছে। জাংকুক বললো, তুমি কি ভাবছো তে আমরা দুজনে একসাথে শোলে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে না? সে বললো, সব যে বলো তুমি উল্টো পাল্টা, চলো আমার ঘুম পেয়েছে। তারপরে তে শুয়ে পড়লো, পাশে অনেকগুলো বালিশ দিয়ে দিল। জাংকুক বললো, এটা কিন্তু ঠিক হচ্ছে না তে। সে বললো, কি ঠিক হচ্ছে না? বালিশের এপাশে আসবে না বলে দিলাম। জাংকুক বললো, আচ্ছা ঠিক আছে, পরে তুমি নিজেই বালিশগুলো যেন সরিয়ে না দিও, ঠিক আছে? সে বললো, আমি সরাবো না। সে ঘুমানোর চেষ্টা করছে কিন্তু কোনো কারণে সে ঘুম আসছে না। এদিকে জাংকুকও ঘুমানোর চেষ্টা করছে কিন্তু ঘুম আসছে না। জাংকুক তের দিকে একভাবে তাকিয়ে রয়েছে, সে তো বোরিং বোরিং লাগছে, ভালো লাগছে না। সে ঘুমানোর চেষ্টা করছে, ঘুম আসে না। জাংকুকের দিকে তাকিয়ে রয়েছে। জাংকুক বললো, তে বালিশগুলো সরাও না তে। সে বললো, না সরাবো না। এদিকে জাংকুক ঘুমিয়ে গেল। এদিকে তে ঘুমাতে পারছে না, বালিশগুলো রয়েছে, ভালো লাগছে না তে। সে আস্তে আস্তে বালিশগুলো সরিয়ে জাংকুকের কাছে যায়। জাংকুকের কাছে গিয়ে গায়ে হাত দিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে তেকে জাংকুক বলল, আমি প্রথমেই বলেছিলাম তে মাঝখানে বালিশগুলো দিও না, পরে তুমি নিজেই সরাবে। সে বললো, তুমি তুমি এখনো ঘুমাওনি? জাংকুক বললো, আমার যে ঘুম আসছিল না, বালিশগুলো ছিল বলে, এখন এবার ঘুমাবে, বুঝেছো? জাংকুক তেকে বললো, তে তুমি যে আমার কাছে এসে আমার অভ্যাস হয়ে গেলে, আমি যে বাইরে গিয়ে নিজে ঘুমাতে পারবো না। সে বললো, আমি আবার ঘুমাতে পারবো না, কালকে সকালে তো বাড়ি চলে যেতে হবে, তারপর আমি একলা একলা ঘুমাবো কি করে তোমাকে ছাড়া? জাংকুক বললো, ওলে বাবালে, আমাকে ছাড়া ঘুমাবে না আমার তে পাগলি। তারপর জাংকুক তেকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। সে আর জাংকুক দুজনেই ঘুমিয়ে গেল। পরের দিনকে সকালবেলায় সানা তাড়াতাড়ি উঠেছে, জাংকুকের ঘরে যায়, গিয়ে দেখে কিনা সে আর জাংকুক একে অপরের সাথে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। সানার যেন পরিমাণ রাগ হয়ে গেল। সানা ওখান থেকে বেরিয়ে গিয়ে বলল, আর কিছুদিন। তারপরে সানা একদম নিজের করে নেবে জাংকুককে, একদম নিজের, বুঝেছো? এদিকে তে ঘুম থেকে উঠে দেখে কিনা জাংকুক ঘুমাচ্ছে। জাংকুককে ঘুমের মধ্যে খুব সুন্দর লাগছে দেখে। জাংকুকের নাকে হাত দেয়, জাংকুকের গালে হাত দেয়, জাংকুকের ঠোঁটে হাত দিতে যাবে, ঠিক তখনই জাংকুক হাতটা ধরে নেয় আর ধরে নিয়ে বলে, কি করছিলে তে? সে বললো, অনেক বেলা হয়ে গেছে, আন্টি মনে হয় উঠে গেছে, আমাকে ছাড়ো আমি উঠবো। জাংকুক বলে, আর পাঁচ মিনিট এরকম করে শুয়ে থাকো আমার সাথে, তারপরে উঠবে। জাংকুক তেকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো। সে বললো, আন্টি উঠে গেছে তো কি ভাববে আমাকে, ছাড়ো না আমি যাবো নিচে।
জাংকুক বললো, বললাম না পাঁচ মিনিট এরকম করে শুয়ে থাকো। তারপরে জাংকুক তেকে জড়িয়ে ধরে পাঁচ মিনিট ওরকম করে শুয়ে থাকলো। তারপরে তে বললো, একদম বদ, একদম ভালো না, তুমি পচা। জাংকুক বললো, আমি পচা, আমি ভালো না। তারপরে জাংকুক তেকে থুতু থুতু দিতে লাগলো। এদিকে জাংকুক আর তে দুষ্টু মিষ্টি ঝগড়া আরম্ভ হয়ে গেল খাটের মধ্যে সকাল সকাল। তারপরে জাংকুকের কাছ থেকে তে দূরে সরে গিয়ে মুখ ভেঙচিয়ে তার রুমে চলে যায়। ওখানে গিয়ে ফ্রেশ হয়ে নিচে নামে ব্রেকফাস্ট করার জন্য। এদিকে জাংকুকও নামে। এদিকে আয়ু বললো, তে ব্রেকফাস্ট করে তুমি তো বাড়ি যাবে আবার। সে বললো, হ্যাঁ আন্টি আমি বাড়ি যাবো। তারপরে তে ওখানে আস্তে আস্তে ব্রেকফাস্ট করছে, ভালো লাগছে না, সে বাড়ি চলে যাবে তো। জাংকুক পাশে বসেছিল। জাংকুক তের একটা হাত ধরে বললো, মন খারাপ করো না তে, আবার তাড়াতাড়ি চলে আসবে। এদিকে সানার যেন প্রচন্ড রাগ হচ্ছে, সে ব্রেকফাস্ট হয়ে গেছে। জাংকুক বললো, তে এবার তো যেতে হবে নাকি? সে বললো, হ্যাঁ হ্যাঁ যেতে হবে তো, আমি যাই গিয়ে আমার লাগেজ নিয়ে আসি। সে চলে গেল রুমে, গিয়ে লাগেজ তো প্যাক করাই আছে, কিন্তু তবুও সে নিয়ে আসছে না। ভালো লাগছে না, যত লেট করে যাবে ততই তো ভালো হবে। কিন্তু এইদিকে তার দিকে যে তার বাড়ি থেকে তার বাবা আর মা বারবার কল দিচ্ছে তাড়াতাড়ি আসার জন্য। সে খাটের মধ্যে চুপ করে বসে আছে। জাংকুক গিয়ে দরজার মধ্যে হেলান দিয়ে তেকে দেখছে। সে চুপ করে বসে রয়েছে। জাংকুক বললো, কি ব্যাপার সে? সে দৌড়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে বললো, ভালো লাগছে না জাংকুক, আমার যেতে ভালো লাগছে না। জাংকুক বললো, এরকম বলে কি করে হবে বলো তো? তোমার বাবা মাকে তো বলতে হবে যে তার মেয়ে তার বরকে ছেড়ে যেতে চাইছে না, তাড়াতাড়ি বিয়েটা দিতে হবে তো নাকি? সে বললো, হুম, বলো না আজকে বিয়ে দিয়ে দেবে আমাদের। জাংকুক বললো, বাবা আমার তে পাগলি দেখি তার বরকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারছে না, এত তাড়াতাড়ি বিয়ে করে নিলে কি করে হবে তে? সে বললো, হুম। জাংকুক বললো, দুষ্টু মেয়ে। তারপরে জাংকুক আর তে দুজন মিলে নিচে যায়। জাংকুক তের লাগেজটা নিয়ে নিচে যায়। আয়ু বললো, তুমি আমার ঘরে ছিলে আমার ঘরটা আলো হয়েছিল, এখন তুমি চলে যাবে, আমারও ভালো লাগবে না। এদিকে সানা বললো, আমি তো আছি আন্টি। আয়ু বললো, হ্যাঁ তুমি আছো, তবুও আমার তে থাকলে আরো ভালো হতো। সে বললো, আসছি আন্টি। সে আর জাংকুক দুজন মিলে বেরিয়ে গেল। জাংকুক গাড়ি চালাচ্ছে, সে বসে রয়েছে, সে ভালো লাগছে না। জাংকুক তের দিকে তাকিয়ে দেখলো হ্যাঁ তার মনটা একদম ভালো নেই। তাই জাংকুক বাড়ি যাওয়া বাদ দিয়ে একটা পার্কে নিয়ে গেল। সে বললো, এটা কোথায় নিয়ে এসেছো? জাংকুক বললো, এটা ভাবো একটা জায়গায় নিয়ে এসেছি তোমাকে। সে বললো, কোথায়, কি জায়গা? জাংকুক বললো, আসো তাহলে বুঝতে পারবে। জাংকুক তেকে নিয়ে যায় একটা বড় ঝিলের মতন জায়গা, সেখানে পুরো পদ্ম ফুল আর পদ্ম ফুলের পাতা ফুটে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। জাংকুক বলছে, কেমন লাগছে জায়গাটা? সে বললো, খুব সুন্দর লাগছে জাংকুক জায়গাটা, এত সুন্দর জায়গা আমি আগে কোনোদিন দেখিনি কেন?
জাংকুক বললো, এটা জাংকুকের নজরে ছিল তাই তে দেখছে করে এখনই তো তে দেখলো বলো। সে বললো, হুম আমি নৌকায় চাপবো, আমি আমি ওই মাঝখানে যাবো। জাংকুক বললো, আচ্ছা ঠিক আছে নৌকায় চাপাবো। তারপরে একটা ছোট্ট নৌকা এলো, ওখানে জাংকুক আছে দুজন মিলেই বসে পুরো ঝিলটাতে ভালো করে ঘুরলো। জাংকুক আসতে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর অবশেষে তেদের বাড়ি গেল। তেদের বাড়িতে তেকে নামিয়ে দিল। জাংকুক চলে যেতে চাইলে সে বলল, বাড়ি অব্দি এসে ঘরে যাবে না? জাংকুক বললো, না এখন যাবো না, অন্য কোনোদিন যাবো। সে বললো, হুম বাবি যদি জানতে পারে তুমি এখান থেকে বাড়ি চলে গেছো তাহলে কিন্তু অনেক রাগারাগি করবে, তার থেকে ভালো চলো না ঘরে চলো। তারপরে সে জোরাজুরি করার পর জাংকুক অবশেষে তেদের বাড়ি গেল। এদিকে কলিং বেলটা দিতেই জিন এসে দরজা খুলে বললো, এত লেট করলে কেন সে? সে বললো, ও রাস্তায় অনেক জ্যাম ছিল তার তার জন্য হয়নি। আর এম এসে বললো, রাস্তাটায় অনেক জ্যাম থাকতে পারে, তুমি এরকম প্রশ্ন কেন করছো? আরে জাংকুক বাবা আসো ভেতরে আসো। জাংকুক ভেতরে গিয়ে বসলো। এদিকে তে ওপরে চলে গেল ফ্রেশ হতে। জাংকুক বসে রয়েছে। জিন অনেকগুলো খাবার নিয়ে এসে জাংকুককে দিল। আরেম বললো, আরে বসো বসো, লজ্জা পাচ্ছ কেন, খাও। জাংকুক বললো, না আঙ্কেল পেট ভরা আছে, কিছু খাবো না এখন। আরেম বললো, কিছু না খেলে হবে? প্রথম আমাদের বাড়িতে এসেছো, কিছু তো খেতে হবে বলো, নাহলে তো তোমার আন্টি রাগ করবে আর আমিও রাগ করবো। জাংকুক বললো, আচ্ছা ঠিক আছে। তারপরে জাংকুক ওখান থেকে একটা মিষ্টি তুলে খেলো। এদিকে।